আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, বাংলাদেশের দিল্লিপন্থীরা আর সুযোগ পাবে না বলে মন্তব্য করেছেন জুলাই বিপ্লবের অন্যতম সংগঠক ও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। আজ শনিবার নিজ জেলা লক্ষ্মীপুরের রামগঞ্জ সরকারি কলেজ মাঠে নাগরিক সংবর্ধনা দেওয়া হবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম আবদুল্লাহকে। সেখানে যাওয়ার পথে চাঁদপুরের হবিগঞ্জে এক পথসভায় এ মন্তব্য করেন তিনি। মাহফুজ আলম বলেন, এ দেশে ফেসিবাদের ফিরে আসার আর কোনো সুযোগ নেই। যদি আওয়ামী লীগ ফিরে আসে তাহলে ফেসিবাদরা আবার ফিরে আসবে। আমরা বিএনপি, জামাত এবং সব ধরনের প্রতিনিধিদের সঙ্গে নিয়ে ফেসিবাদের ব্যবস্থাকে উৎখাত করেছি। হাসিনা যেসব প্রতিষ্ঠানকে ব্যবহার করে ফেসিবাদ কায়েম করেছিল সেগুলো সংস্কার না করে নির্বাচন দিলে প্রতিষ্ঠানগুলো থেকে যাবে। এসব প্রতিষ্ঠান থেকে গেলে মানুষ কখনোই বৈষম্য ও নিপীড়ন মুক্ত হতে পারবে না। তাই সংস্কার commission এর দেওয়া প্রতিবেদন সব রাজনৈতিক এবং অংশীদারদের সঙ্গে আলোচনার মাধ্যমে নির্বাচন দিয়ে রাজনৈতিক পট পরিবর্তন করা হবে। মাহফুজ আলম বলেন, এদেশ Bangladesh পন্থীদের হাতে থাকবে, বাংলাদেশে দিল্লিপন্থীদের আর কোনো স্থান হবে না। Desk report, metro TV.